আপনারা রিসেন্টলি বিভিন্ন রকম চ্যানেল, বিভিন্ন রকম তথ্য, আশেপাশে হয়ে যাওয়া ঘটনা, সেখানে ডেন্টিস্ট্রির বিভিন্ন রকম ইনোভেশনের মধ্যে সবচেয়ে বোধহয় যে জিনিসটা নিয়ে আপনারা নতুন শুনছেন সেটা হচ্ছে ডেন্টাল ইমপ্লান্টস। ডেন্টাল ইমপ্লান্টস নিয়ে আগে আমি বেশ কিছু ব্লগ করেছি বা বিভিন্ন সাইট, বিভিন্ন চ্যানেলে বলেছি, কিন্তু আমি খুব একটা বেশি বলি না, কারণ ডেন্টাল ইমপ্লান্টস আমার যেহেতু সেলিং প্রপোজিশন নেই সেজন্য আমি ডেন্টাল ইমপ্লান্টস নিয়ে খুব বেশি বলি না। কারণ ডেন্টাল ইমপ্লান্টস নিয়ে না বললে প্রচুর লোক আমাদের জিজ্ঞেস করেন, আচ্ছা ডাক্তারবাবু ডেন্টাল ইমপ্ল্যান্ট করতে খরচ কত? মুশকিলটা হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্টের খরচ কত এটা না বলা ভীষণ অসুবিধাজনক, কারণ আপনার যেখানে ডেন্টাল ইমপ্ল্যান্টটা হচ্ছে সেখানে হাড় আছে কি নেই, মুখের কোন জায়গায় হচ্ছে, সেখানে সফট টিস্যু আছে কি নেই, এগুলো না দেখে না একটা জেনারেল খরচা বলা খুব মুশকিল। কারণ ডেন্টাল ইমপ্লান্ট শুধু একটা ইমপ্লান্ট নয়, মানে অনেকেই এই ব্যাপারটা প্রমোট করেন, এই কোম্পানির ইমপ্লান্ট লাগাচ্ছি এত টাকা লাগবে। আসলে তা নয়, বলা উচিত এই কোম্পানির ইমপ্লান্ট লাগাচ্ছি তার সঙ্গে এই এই প্রসিজিওর করছি। কারণ সব ক্ষেত্রে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট ব্যাপারটা এরকম শার্ট অ্যান্ড গো নয় যে আমি জায়গাটা খুলে ডেন্টাল ইমপ্লান্ট করতে পারবো। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এসেছি, এই বিষয়টা একটু অন্যরকম। অন্যরকমটা কি, ডেন্টাল ইমপ্ল্যান্টেরই একটা ইনোভেটিভ ফর্ম নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ফর্মটা নিয়ে কিন্তু খুব বেশি লোকে আলোচনা করেন এবং আলোচনা করলেও সেটা সম্পূর্ণ বাণিজ্যিক ভিত্তিতে আলোচনা হয়। আমি কিন্তু আজকে একটু অন্য আঙ্গিক থেকে জিনিসটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনারা শুনে থাকবেন হয়তো, বা হয়তো শোনেননি, জিনিসটা যেহেতু আমাদের ভারতবর্ষে আস্তে আস্তে পপুলার হচ্ছে, একটু নতুন জিনিসটা হচ্ছে ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি। এবার বলি ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি আর একটা কথা ডিজিটাল ইমপ্লান্টোলজি, এই দুটোর মধ্যে ডিফারেন্স কী? ডিজিটাল ইমপ্লান্টোলজি মানে আপনি ইমপ্লান্টটা করেছেন, করে যখন ইমপ্লান্টটা করার পর তো তার উপরে অ্যাবাটমেন্ট লাগিয়ে মাপ নিয়ে তার উপরে ক্রাউন বা দাঁত লাগাতে হয়, সেটা আপনি নর্মালি যেরকম আমরা মাপ নিই বা মুখে বিভিন্ন মেটেরিয়াল দিয়ে মাপ নিই, সেটা না করে সেক্ষেত্রে একটা হাই ডেফিনেশন ক্যামেরা, তাকে আমরা আইওএস বলি, ইন্ট্রাওরাল স্ক্যানার বলি, সেই স্ক্যানার দিয়ে স্ক্যান করেছেন এবং করে ক্রাউনটা বানিয়েছেন। এটাকে জেনারেলি ডিজিটাল ইমপ্লান্টোলজি বা ডিজিটালি প্রস্থেটিক্স ইমপ্লান্টোলজি বলা হয়। কিন্তু আজকে আজকে আমার আলোচনার বিষয়বস্তু সেটাও নয়। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি। জিনিসটা কি? ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি হচ্ছে আপনি ইমপ্লান্টটা যখন করবেন তার আগে আপনাকে যদি সত্যি সত্যি একজন ইমপ্লান্টোলজিস্ট ভালো হন, আপনাকে একটা সিবিসিটি করতে দেবেন। এবং অধিকাংশ সময়ই অনেক সময় এরকম হয় যে পেশেন্টের সিবিসিটি করে জাস্ট একবার দেখেছে, দেখে ইমপ্লান্টটা করে দিয়েছে। সিবিসিটিটা কেন করা হয়েছে সেটা জাস্টিফাইডই নয়।
এবার আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে সিবিসিটি বা সিটি স্ক্যানটা বা ইমেজিং যেটা করেছেন সেটা আপনাকে কীভাবে ইমপ্লান্টটাকে একদম আইডিয়াল পজিশনে, যেখান থেকে আপনি সবচেয়ে ভালো একটা ক্রাউন বা দাঁত পাবেন, সেই পজিশনে বসতে হেল্প করে, সেটার নামই হচ্ছে ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি। একটু ছোট করে বলি ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে আপনি যখন একটা সিটি স্ক্যান করালেন, সিটি স্ক্যানটার একটা ফ্লুইড ডেটা পাওয়া যায়, সেটাকে আমরা বলি ডাইকম। ডাইকম ডেটাটা থেকে আমরা আপনার মুখে, যেহেতু এটা ফিউচারিস্টিক একটা ট্রিটমেন্ট, রিভার্স ইঞ্জিনিয়ারিং করা হয়, আমরা আসলে ঠিক করতে চাই সবচেয়ে ভালো পজিশনে দাঁতটা কোথায় বসবে, সেটার জন্য তার অনুযায়ী সবচেয়ে ভালো ইমপ্লান্টের পজিশন কি সেটা আমরা এই সিটি স্ক্যানের উপরে ডিসাইড করি। ডিসাইড করি কীভাবে? আপনার যে কোম্পানির যে লেন্থ এর ইমপ্লান্ট লাগানো হচ্ছে তার একটা লাইব্রেরি আছে, লাইব্রেরিটা কম্পিউটার থেকে আমরা সিলেক্ট করে আপনার সিটি স্ক্যানের যেখানে ইমপ্লান্টটা বসবে সেই সেকশনে প্লেস করি এবং সেখানে আমরা অ্যাঙ্গুলেশন চেঞ্জ করতে পারি, লেন্থ ছোটো বড়ো করতে পারি, উইথ ছোটো বড়ো করতে পারি, বোনের পজিশন অনুযায়ী ইমপ্লান্টকে ডান দিক বাঁ দিক ওপর নিচ সামনে পিছনে সব জায়গায় থ্রি ডি পজিশনে চেঞ্জ করতে পারি। সেইখানে ইমপ্লান্টটাকে আমরা করার পর, বসানোর পর যখন আমরা দেখি যে ইমপ্লান্টটা আইডিয়াল পজিশনে বসেছে, এটা সম্পূর্ণ ভার্চুয়ালি কম্পিউটারে, এখন অবশ্য এআইও ইউজ করে আমরা পজিশন ঠিক করতে পারি, তখন সে অনুযায়ী একটা গাইড বানাই। গাইডটা কি? গাইডটা হচ্ছে একটা মুখে স্টেন্টের মতন, যেটা দাঁতের সাপোর্টে লেগে থাকে এবং যেখান দিয়ে ইমপ্লান্টটা আপনার হবে যেখানে, সেখানে একটা খোল বা টানেলের মতো করা হয়েছে, যার মধ্যে দিয়ে সার্জারি করার সময় আমরা ইমপ্লান্টের ড্রিলগুলো করব যেন ঠিক আইডিয়াল পজিশনে ইমপ্লান্টটা বসে, তাতে আপনি সবচেয়ে ভালো ইমপ্লান্ট পান। এই ডিসকাশনটা করার সময় আমারই বেশ কিছু কলিগ বিভিন্ন সময় বলেছে না ফ্রি হ্যান্ডটা তো সবচেয়ে ভালো। আজকের দিনে দু হাজার পঁচিশ সালে যেখানে আমাদের জীবন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এতখানি প্রভাবিত, সেখানে সেই ফ্রি হ্যান্ডই সবচেয়ে ভালো এই ধারণাটা কিন্তু আর ঠিক নয় বলেই আমার মনে হয়। কারণ ফ্রি হ্যান্ডে হয়তো আমার মুন্সিয়ানা আছে, কিন্তু ফ্রি হ্যান্ডে আমার ভুল হওয়ার সম্ভাবনাও শতকরা যথেষ্ট বেশি। আমরা জানি, একটা ছোট্ট উদাহরণ দিই, পথের পাঁচালী যখন সত্যজিৎ রায় শ্যুট করেছিলেন, বা তারপরে যখন দেবী শ্যুট করেছেন, বা তারপরে যখন অপরাজিত বা অপুর সংসার শ্যুট করেছেন, তিনি যে ক্যামেরা সিস্টেম নিয়ে শ্যুট করেছেন, আজকের দিনে কি একটা ছবি হতে পারে যিনি করছেন তিনি সত্যজিৎ রায়ের সমমানের ডিরেক্টরই নন, কিন্তু আজকের দিনে টেকনোলজিতে কি সেই ধরনের ক্যামেরা বা সেই ধরনের ইকুইপমেন্ট দিয়ে আমরা কাজটা করব? অতএব এবং আমার ধারণা সত্যজিৎ রায়ের মতো একজন প্রোগ্রেসিভ ফিল্ম ডিরেক্টর যদি বেঁচে থাকতেন আজকের দিনে, তিনিও নতুন টেকনোলজি নিয়েই ছবি করতেন। অতএব যারা প্রোগ্রেসিভ মাইন্ডেড তারা কিন্তু ওই আমি ফ্রি হ্যান্ডই ভালো সেটা সেটা করার থেকে digital implantology, digitally guided implantology করাই প্রেফার করা বলে মনে হয়।
এই সংক্রান্ত একটা কথা আপনার মনে জানতেই পারে যে তাহলে ডিজিটালি ইমপ্লান্টেড গাইডোলজি করলে তোমার খরচা অনেক বেড়ে যাবে। উত্তরটা একদমই না। ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি কিন্তু একদমই খরচা সাপেক্ষ নয়, খুবই কম খরচায়। মানে আমি আপনাকে বলতে পারি একটা দাঁতের জন্য হয়তো আপনার তিন হাজার টাকা বেশি লাগবে, দুটো দাঁতের জন্য চার হাজার টাকা বেশি লাগবে, তিনটে দাঁতের জন্য পাঁচ হাজার টাকা বেশি লাগবে, মাত্র তিনটে দাঁত তিনটে ইমপ্লান্ট করার জন্য। সেক্ষেত্রে আপনার অ্যাকিউরেসি এবং পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনও কিন্তু অনেক কমে আসবে। অতএব যদি ইমপ্লান্ট করতে যান, সে আমার কাছে আসুন, আমার ইনস্টিটিউট রোডোরাতেই করতে আসুন, বা কারণ রোডোন্টোরাতে আমরা সম্পূর্ণ আজকের দিনে ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি করি। ফ্রি হ্যান্ড ইমপ্লান্টোলজি আমরা ভীষণ কমিয়েই দিয়েছি এবং পেশেন্টরাও আমি শুনেছি যখন আমরা এক্সপ্লেন করি, বোঝাই, পেশেন্টরা কেউ ফ্রি হ্যান্ড ইমপ্লান্টোলজি বা কোনো গাইড ছাড়া নিজের মতো করে ইমপ্লান্ট প্লেস করলাম এই সিস্টেমে একদমই বিশ্বাস করেন না। অতএব আপনি যদি আপনার কাছাকাছি কোনো ডাক্তারবাবুকে দিয়ে ইমপ্লান্ট করান, তাদের বলুন আমি ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি করতে চাই, আমি ফ্রি হ্যান্ড বা শুধুমাত্র খুলে ইমপ্লান্ট করাবো না। কারণ মনে রাখবেন ইমপ্লান্ট টেকনিকটা, ইমপ্লান্টোলজিটা ইটসেলফ একটু হাই এন্ড, সেখানে অল্প একটু খরচা, মানে যা আপনার টোটাল খরচা তার দশ ভাগের এক ভাগ খরচা বাড়লে কিন্তু আপনার অ্যাকিউরেসি অফ ইমপ্লান্ট অনেক বেটার হবে। ডিজিটাল ইমপ্লান্টোলজি বা ডিজিটালি গাইডেড ইমপ্লান্টোলজি বা ডিজিটাল সার্জিক্যাল গাইড সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, কমেন্ট বক্সে লিখুন, আমাদের ইনস্টিটিউটে ফোন করতে পারেন, আপনি আসতে পারেন। কারণ বললাম আমাদের এখানে একশো শতাংশ ইমপ্লান্টই ডিজিটালি গাইডেডই করা হয়। এবং আপনার যদি মনে হয় সংক্রান্ত ব্যাপারে আপনার আরও কিছু জানার আছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ফিউচারে এই ধরনের টেকনোলজি নিয়ে আরও প্রোগ্রাম করার, আরও এপিসোড করার ইচ্ছা রইল। আপনি যদি আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে এই ধরনের নতুন ধরনের কোনো টপিক আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আজকের মতন আপনাদের থেকে বাই বলছি, কিন্তু পরে নিশ্চয়ই কোনো একটা এপিসোডে আরও একটা ভালো টপিক নিয়ে, আরও একটা ইন্টারেস্টিং টপিক যেটা আপনি জানলে ডেন্টিস্ট্রি সংক্রান্ত আপনার মধ্যে ডিলেমা বা আপনার কোয়ারিগুলো আরও বেশি তাড়াতাড়ি মিট আপ করতে পারবেন। আজকের মতন দেখ বিদায় নিচ্ছি, অবশ্যই পরের এপিসোডে দেখা হবে নতুন একটা এপিসোডে।